আসসালামু আলাইকুম। সো আমাদের আসলে এই সিলেট আমরা জাফলংয়ে ঘুরতেছি, আমাদের সেই শৈশবের কথা মনে পড়লো, এই বললো যে হলো আমরা পলান্ডু খেলবো। সো ভাবলাম যে হলো এখন আমরা পলান্ডু খেলবো, সেটা আপনাদের সাথে শেয়ার করবো আর কি। সো দেখি কে চোর হয় কে পলায়। সো আমাদের বাইর করবো ক্যামেরাম্যান যেই থাক বা যেভাবে কোনো তিনজনের ফোন দিয়ে ভিডিও করবো, যে কেমনে কি হয়। রেডি? হ্যাঁ বাইক তো
এই
উঠটা মানে আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মানে এই যে আমি উঠছি আর কি।
মানে চোর, এই তো চোর।
ও এ আমরা দুজন একসাথে করছি, তুমি চোর।
হ্যাঁ তুমি তো চোর।
এ মিয়া
না না, যে উঠছে, যে আলাদা হয় হে উড়ে।
এই কেমনে
তারপরে এই যে আমার মতো যে করবো সে চোর, আমার মতো যে করবো সে চোর।
ও আচ্ছা আচ্ছা হ্যাঁ রেডি। ও
আমার তো যে করবো হে চোর না।
কি রে ভাই,
চোর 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 আমাদের চোর সব। আচ্ছা আচ্ছা, আমাদের নিয়মটা কি, তুমি হলো এনে ই করবা।
ভিউয়ার্স, আমরা আমাদের নিয়মগুলা বলে দিচ্ছিলাম আমরা কিভাবে এটা করব। সো আমাদের ওই ক্লিপগুলো আসলে হারিয়ে গেছে, আমাদের ক্লিপগুলো অনেক ডিলিট হয়ে গেছে। এটা অনেক আগের ভিডিও, প্রায় 1 বছর হয়ে গেছে। তো মানে আমরা বলতেছিলাম যে আমরা এইটুকুর মধ্যে থাকবো, তুমি এইটুকুর মধ্যে আমাদের খুঁজবা। সো এরকমই বলতেছিলাম। অনেক মানে একটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছিল, এত সুন্দর একটা জায়গায় আমরা এরকম শৈশবের একটা জিনিস মানে একটা চেষ্টা করতেছি। তো ওই জায়গায় মুবিন ছিল, জুয়েল ছিল। তো আমরা এখন দেখি ভিউয়ার্স, চলেন যাই।
সো আমি আছি এখানে, চলেন। আচ্ছা তুমি যে এটা কোনো রেডি, তুমি তোমার কাছে ফোন থাক।
আচ্ছা একটা বর্ডার দিয়ে দাও। আমি গাইস চা বাগানে দুইটা চোর ঢুকছে, দুইটা চোর খুঁজতেছি, দেখি চোর দুইটা পাই নাকি। এই চোর কই তোমরা? দুই চোর, এ চোর। এই রাসেল ভাইবার আছে, ওইটা বড় রাসেল ভাইবার ধরবো। রাসেল ভাইবার বলে, রাসেল ভাইবার।
তিল্ল দিছি ভাই, না না না, তিল্ল দিছি, তিল্ল দিছি, তিল আমি তিল্ল দিছি ভাই, তিল্ল দিছি ভাই, তিল্ল দিছি ভাই।
শুয়ে দেওয়ার লাগে, শুয়ে দেওয়ার লাগে, শুয়ে দেওয়ার লাগে না, শুয়ে দেওয়ার লাগে, শুয়ে দেওয়ার লাগে না ভাই নাই।
তুমি চলো চলো, না না না। সো ভিউয়ার্স, আপনারা দেখছিলাম তিল্ল দিছি। এই শালাই ভাই, এ বসছি কিন্নিকে।
ওই যে দুই টিপ, দুইজন চোর, মিরাজ ভাই চোর।
না না কাম না, শুয়ে দিছি ভাই, তো ভয় দিয়ে দিছি ভাই, ভয় দিছি।
শুয়ে দেওয়ার লাগে দিলে, শুয়ে দাও নাই।
হ্যাঁ কি অবস্থা, কিরকম লাগলো?
হ্যাঁ তুমি চোর হইছো।
না না ভাই, আমি চোর না। এই তোমার কি অবস্থা, ভিডিও করছো?
আরে ভাই, আমার ওটা হারাই গেছে কই জানি।
কই হারাইছে ওটা? ওর চুলের ব্যান্ড হারিয়ে গেছে। আরে ভাই, এই মাসে পাগল গো বের হইতে মধ্যে হয়েছে হয়েছে, তুমি চোর হইছো শেষ।
হ্যাঁ আমি চোর।
না না আর পার বললাম না, ওর কিলি বাড়াই গেছে। সো ভিউয়ার্স, আমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে ও একসাথে কাট করবে না দেখেন। সো আজকে মতো আল্লাহ হাফেজ। পানি খাইতে হবো, ওই চা বাগানে, যে চার বাগানে যেখানে উৎপাদন করে মানে প্রসেসিং করে সেই জায়গায় যাইতে হবে। সো আল্লাহ হাফেজ।